আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানবো USB ইউনিভার্সাল সিরিয়াল বাস এর পোর্টটার বিভিন্ন ভেরিয়েন্ট সম্পর্কে। USB পোর্ট মূলত 5 ধরনের: USB A, USB B, USB C, USB mini, USB micro, এই পাঁচটি। এগুলোর নাম আপনারা হয়তো জানেন না অথবা জানেন, যারা জানেন তারা অ্যাভয়েড করে যেতে পারেন ভিডিওটা, এবং যারা জানেন না তারা ভিডিওটি দেখতে থাকুন। সো USB এ, এটি মূলত সব USB এক মাথায় থাকে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই মাথাটা, এটার নাম হচ্ছে USB এ, এটাকে বলে USB এ পোর্ট। এগুলো পেন ড্রাইভে থাকে, পেন ড্রাইভগুলো মূলত USB হয়ে থাকে, USB এ। এই যে চার্জারের মাথাগুলো। তারপর আমি যদি আমার কিবোর্ডের দেখাই, এখন মূলত USB কিবোর্ডগুলো হচ্ছে সিতে পরিণত হয়ে যাচ্ছে। এখন USB C আরও বেশি স্পিড সহকারে হয়ে থাকে। এবং USB বি, অনেকে মনে করেন যে USB বি হচ্ছে আগের অ্যান্ড্রয়েড ফোন, পাওয়ার ব্যাংকগুলোতে যেগুলো দিয়ে চার্জ দেওয়া হতো ওগুলো, অর্থাৎ হচ্ছে এই যে এটার কথা, কিন্তু আসলে এটা না, এটা হচ্ছে USB micro. USB B হচ্ছে আমার কাছে নেই, এটা হচ্ছে প্রিন্টার, স্ক্যানার, এগুলো যেগুলো দিয়ে কানেক্ট করা হয় যে পোর্টগুলো দিয়ে, এগুলো হচ্ছে USB B। তারপর হচ্ছে USB C। USB C এখন সবচেয়ে পাতলা ডিভাইসগুলোতে এটা ব্যবহার করা হয়। বর্তমানে ডিভাইসগুলোতে USB C ব্যবহার করা হচ্ছে। এটা দুই দিক দিয়ে ইউজ করা যায়। এবং USB C দিয়ে এখন ইথারনেট পোর্টগুলোর বদল USB C দিয়ে এখন ইন্টারনেট ডাটা সমস্ত কিছু করা যাচ্ছে কাজ। এটার স্পিডও অনেক ভালো। সো এটাই USB C। এরপর হচ্ছে USB mini, USB mini অথবা USB mini B, digital camera, multiplayer, এগুলোতে USB mini ব্যবহার করা হচ্ছে। USB mini হচ্ছে এই যে এরকম একটু লম্বা, এটা কিন্তু এই যে USB micro হচ্ছে একটু চিকন, বেশি চিকন এবং বর্গাকৃতি না, মাথাটা একটু বাঁকানো, এই যে এরকম। এটা হচ্ছে ক্যামেরার, আমার ক্যামেরার এটা হচ্ছে একটা পোর্ট USB mini. এবং USB micro সব জায়গায় ব্যবহার আগের ডিভাইসগুলোতে অ্যান্ড্রয়েড, ব্লুটুথ এগুলো চার্জ করার জন্য পোর্টেবল ডিভাইসগুলোতে এই USB micro ব্যবহার করা হয়, যেটাকে আপনারা USB B নামে অনেকেই চেনেন, কিন্তু এটা আসলে USB micro. এই যে এরকম হচ্ছে, ফোকাস হয় নাই। এই যে তো এগুলো ছিল USB variant. USB মূলত 5 প্রকার। ধন্যবাদ।